পাকিস্তানি চলচ্চিত্রে বাঙালিদের অবদান কি কখনো ভুলতে পারবে পাকিস্তান? না, কখনোই পারবে না। কারণ কিছু ইতিহাস থাকে যেগুলো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। কিছু নাম থাকে যেগুলো সময়ের দেয়ালে অম্লান হয়ে জ্বলজ্বল করে। আজ আমরা এমন এক অধ্যায়ে প্রবেশ করছি যেখানে পাকিস্তানি সিনেমার আলোয় ঠিকরে উঠেছে বাংলাদেশি শিল্পীদের প্রতিভা। আসুন জেনে নেই একে একে সেসব কালজয়ী কীর্তির কথা এবং সেই সব মানুষদের কথা। Zahir Raihan, the visionary film maker. Zahir Raihan শুধু একজন পরিচালক ছিলেন না, তিনি ছিলেন ভবিষ্যতের দূরদ্রষ্টা। তার মুভি শুধু গল্প বলেনি, ভেঙে দিয়েছে সীমান্ত, ভাষা আর প্রযুক্তির দেয়াল। আসুন তার অবিস্মরণীয় তিনটি মুভির কথা জেনে নেই যা পাকিস্তানি চলচ্চিত্রে অম্লান হয়ে আছে, ভবিষ্যতেও থাকবে। প্রথমেই আসবে জাগোহুয়াসাভেরা। পাকিস্তানি চলচ্চিত্রের প্রথম আর্ট ফিল্ম হচ্ছে এই জাগোহুয়াসাভেরা। এই মুভিটি ইতিহাসে বিরল, কেননা মুভিটি তিনটি দেশ একসাথে হয়ে কাজ করেছিল, ইন্ডিয়া, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান, মানে বাংলাদেশ। প্রথমবার মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাস অবলম্বনে পাকিস্তানের খ্যাতিমান কবি ফয়েজ আহমেদ ফয়েজ মুভিটির স্ক্রিপ্ট, সংলাপ ও গান লিখেছিলেন। এই মুভিটি ছাড়া পাকিস্তানি চলচ্চিত্র অসম্পূর্ণ, কেননা ইংরেজিতে TheDayShallDawn নামে পাকিস্তানের প্রথম কোনো মুভি অস্কারের জন্য মনোনীত হয়েছিল। অস্কার না পেলেও বহু অসংখ্য পুরস্কার পেয়েছিল মুভিটি। মস্কো, কান সহ এত এত নাম সার্চ করে দেখতে পারেন। মুভিটি পরিচালনা করেছিলেন পাকিস্তানের খ্যাতিমান পরিচালক এ জে কারদার। সহকারী পরিচালক ছিলেন আমাদের জহির রায়হান। মুভিটি ছিল জহির রায়হানের প্রথম কাজ এবং এই মুভিটি প্রথম অভিষেক হয়েছিল আরেকজন বাংলা চলচ্চিত্রের স্তম্ভ খানআতাউররহমান। ওনার সাথে ছিলেন ভারতের মঞ্চ নাটকের খ্যাতিমান অভিনেত্রী তৃপ্তি মিত্র, জোরাইন রক্ষী সহ আরও অনেকে। সঙ্গীত পরিচালনা করেছেন ভারতের বিখ্যাত মিউজিশিয়ান তিমির বরণ। এই মুভির ইতিহাস বিশাল, যা বিস্তারিত পরে একসময় আসবে। দুই হচ্ছে সঙ্গম। পাকিস্তানি চলচ্চিত্রের ধারা 1948 সাল থেকে অব্যাহত থাকলেও কিন্তু তাদের প্রথম রঙিন মুভিটি এসেছিল ঢাকা ইন্ডাস্ট্রি থেকে। তখন সবে এফডিসির পথ চলা শুরু হয়েছিল। অনেক কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও জহির রায়হানই প্রথম সমগ্র পাকিস্তানে রঙিন মুভি নির্মাণ করে তাক লাগিয়ে দিয়েছিলেন। এই মুভিতে অভিনয় করেছিলেন সুমিতা দেবী, রোজি সহ আরও অনেকে। মুভিটি ব্যবসা সফলও হয়েছিল। তিনে আসবে বাহানা মুভিটি। সমগ্র পাকিস্তানের প্রথম সিনেমাস্কোপ মুভিটি নির্মাণ করেছিলেন জহির রায়হান। মুভিকে তিনি নিয়ে গিয়েছিলেন আরও হোয়াইট স্ক্রিনে, উপহার দিয়েছিলেন একটি অসাধারণ মুভি। সেই সাথে মুভিটির সঙ্গীত পরিচালক ছিলেন খানআতাউররহমান। এই মুভিটিও বেশ ব্যবসা সফল হয়েছিল। জহির রায়হানের এই তিনটি মুভি ছাড়াও চান্দা, তালাশ, তানহা, বন্ধন, মিলন, সাগর, আখিরি স্টেশন, চকরি, নবাব সিরাজদৌলা, দর্শন সহ অসংখ্য আলোচিত বা ব্যবসা সফল মুভি এফডিসি উপহার দিয়েছিল পাকিস্তানি চলচ্চিত্রে।